পশ্চিমী ঝঞ্ঝায় ফের আটকে উত্তরের হাওয়া, ফের বৃদ্ধি দিন ও রাতের তাপমাত্রা। সোমবার রাতে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা। সমতলের জেলায় এর কোনো প্রভাব নেই। সোমবার রাত থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত পারদ উত্থান। রাতের তাপমাত্রা তিন থেকে বেড়ে চার ডিগ্রি বৃদ্ধির ইঙ্গিত। শুক্রবার সামান্য পারদ পতন। শনিবারের পর থেকে রাজ্যে স্থায়ী পারদ উত্থান। এই সপ্তাহে শীতের শেষের আনুষ্ঠানিক বিদায়। উত্তরবঙ্গে বেলা বাড়লে বেশিরভাগ জেলায় পরিষ্কার আকাশ। দক্ষিণ এবং কালিম্পংয়ের জেলায় মেঘলা বা আংশিক মেঘলা দেখা দিতে পারে। উত্তরবঙ্গের বুধবার পর্যন্ত পারদের উল্লেখযোগ্য উত্থান পতন নেই। রাত এবং ভোরের দিকে হালকা শীতের আমেজ। মঙ্গলবারের পর উত্তরের পার্বত্য এলাকা ছাড়া অন্যত্র বেলা বাড়লে গরম পোশাকের প্রয়োজন হবে না। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার রাতের মধ্যে দুই থেকে চার ডিগ্রি পারদ উত্থান। শুক্রবার পারদ পতন, শনিবারের পর স্থায়ী পারদ উত্থান। আগামী সপ্তাহে শীতের বিদায় বাংলা থেকে। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা উত্থান, আরও বাড়বে তাপমাত্রা। শুক্রবার সামান্য নেমে ফের শনি ও রবি পারদ উত্থান। আগামী সোমবার থেকে গায়েব হতে পারে শীতের সমস্ত আমেজ। কলকাতায় রাতের তাপমাত্রা পনেরো থেকে বেড়ে সতেরো ডিগ্রি, দিনের তাপমাত্রা ছাব্বিশ থেকে বেড়ে সাতাশ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চৌত্রিশ থেকে চুরানব্বই শতাংশ। High news network.